তো ডিজিটাল পর্দা না আমরা আমরা বলছি ফাতিমা রদি আল্লাহ আনহার মতো পর্দা আয়েশা রদি আল্লাহ আনহার মতো পর্দা খাদিজা রদি আল্লাহ আনহার মতো পর্দা আল্লাহ পাক তৌফিক দান করবে সহজ চারটা কথা আপনাদের বলে দেই মা বোনদেরকে বলছি পোশাকটা এমন হবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও গায়ের কাঠামো বোঝা যায় এক নম্বর কথা এমন বোরখাও চলবে না যে বোরখা পরলে গায়ের কাঠামো দেখা যায় আছে দেখতে বুঝাচ্ছি এই যে আমার হাতা দেখতে পাচ্ছেন আমার হাত কতটুকু মোটা আপনি কি বুঝতে পারছেন আমার কি বুঝতে পারছেন কত চড়া ফোর প্যাক না সিক্স প্যাক আচ্ছা এটা কোনো প্যাকিং অবস্থা আচ্ছা তো এখন এটা ঠিক আছে পর্দা এটা যদি আপনার অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ হয় একই হুকুম প্রতিটার ক্ষেত্রে কি একই হুকুম হাতের ক্ষেত্রেও যেমন হুকুম অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে কি একই হুকুম আর দরকার আছে আচ্ছা এখন যদি এই কাপড়টা এমন হয় যে কাপড় পরেও আমার হাতের কাঠামোটা এভাবে বোঝা যাচ্ছে দেখেন এখন বোঝা যাচ্ছে যে আমার হাত কতটুকু মোটা কতটুকু পাত এই পর্দা চলবে না এই বোরখা চলবে না এটা এক নম্বর দুই নম্বর কি দুই নাম্বার হচ্ছে কাপড়টা এত পাতলা হবে না যেটা পরেও বাহির থেকেই ভিতরে অঙ্গ দেখা যাচ্ছে ঠিক আছে একটু দেখেন আমার এই জামা দিয়ে কি ভিতর থেকে বাহির থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে তাহলে এটা পর্দা দুই নম্বর পয়েন্ট কি তাহলে কাপড়টা এমন হবে না যে কাপড় পরেও বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দুই আমি চেষ্টা করছি সহজ করে বলার জন্য তিন নম্বর তিন নম্বর হচ্ছে কাপড় এমন হবে না যে কাপড়টা পুরুষদের কাপড়ের সাথে সাদৃশ্য আছে আপনি টি শার্ট গেঞ্জি স্কিন প্যান্ট বা পুরুষরা যে পোশাকগুলো পরে এগুলো পড়তে পারবেন কথা কি বুঝতে পারছেন তিন নম্বর আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের সংস্কৃতির সাথে তাদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক আপনার পরা যাবে না এটা ছেলেমে মেয়ে উভয়ের জন্য এই কটা বললাম মূলনীতি ভাই চারটা মা বোনকে শেখাতে পারবে তো ইনশাল্লাহ কাপড় এমন হবে না যে কাপড় এত টাইট যেটা পড়লে শরীরের কাঠামো বোঝা যায় পর্দা হয় নাই চলবে না যদি বোরখা হয় তবুও চলবে না দুই এত পাতলা হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় চলবে না তিন নাম্বার পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক পরা যাবে না যদিও বা শেষ জামানায় এই শ্রেণীর মেয়েদের সংখ্যা বাড়বে যারা পুরুষের পোশাক পরে রাস্তায় ঘুরবে আর চার নাম্বার হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক কোনো যাবে না তিন ক্ষেত্রে একটা কথা বলে দেই যে নবী ইসলাম বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানা বলতে আসলে ওই জামানায় নবীর জামানায় তারা ছিলেন না তারা পরে পরবর্তীতে কোনো জামানায় আসবে যেটা আমরা এখন দেখতে পাচ্ছি আর তো এমন এক শ্রেণীর মেয়ের কথা বলা হয়েছে যে যারা কাপড় পরেও নগ্ন থাকবে কি থাকবে নগ্ন আরবিতে বলা হচ্ছে নিসা তারা এমন এক শ্রেণীর মহিলা হবে ক্যাসিয়াতুন কাপড় পরে থাকবে আর ইয়াতুন তারপরেও নগ্ন থাকবে বোঝানোর প্রয়োজন আছে কি কোনো প্রয়োজন নাই অ্যাডাল্ট আপনারা সব বোঝেন মুমি লেচুন মাই অর্থাৎ নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরাও অন্য অন্যকে আকৃষ্ট করবে এবং অন্যের প্রতি আকৃষ্ট হবে হবে দুটোই নিজেরা আকৃষ্ট হবে অন্য কেউ নিজেরাও সিডিউস হবে অন্য কেউ সিডিউস করবে এই শব্দটা চোদ্দশো বছর আগে নবী সাল্লাম হারিসে বলে গিয়েছে এমন এক শ্রেণীর মেয়ে বের হবে যাদেরকে আমি দেখি নাই আমার যুগে তারা ছিল না পরবর্তী কোনো যুগে আসবে এদের ব্যাপারে নবী সাল্লাম বলছেন যে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ কখনো পাবে না আল্লাহ কোরআনে বলেছেন একটা সুরায় যদি আল্লাহ রব আলিন রাতকে স্থবির করে দেন কেউ কি আছে দিন নিয়ে আসবে আবার বলেছেন আল্লাহ পাক যদি দিনকে স্থবির করে দেন স্থির করে দেন কোন সত্তা কি আছে রাত এনে দিবে তাহলে আল্লাহ পাক চাইলে একদিনকে এক বছর করতে পারেন না একদিনকে এক মাস করতে পারেন না একদিন কি এক সপ্তাহ করতে পারেন কি না বাকি দিনগুলো আমাদের মতোই সাবিনা বলছেন ইয়া রসুল্লাহ সাল আলী হাসাল্লাম নবীর নাম আসলে কি পড়বেন সাল্লাহ আলী হাসাল্লাম তাহলে দশ নাকি পাবেন দশটা গোনা মাফ হবে আল্লাহ পাক আপনার প্রতি দশবার বার রহম করবেন আর যে ব্যক্তি নবীর নাম শুনে দরুদ পড়ে না নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম তাকে বদুয়া করেছেন কি করেছেন বদুয়া করেছেন একদিন নবীজি সাল্লাল্লাহু আলী সাল্লাম মিম্বরের উপর দাঁড়িয়ে আছেন তৃতীয় সিঁড়িতে গিয়ে তিনি বললেন আমিন সাহাবিরা বললেন আপনি কেন আমিন বললেন ইয়া রসুল্লাহ তখন নবীজি বললেন তৃতীয় সিঁড়িতে আমি যখন ছিলাম তখন জিব্রাহিল আলী ইসলাম এসে আমাকে বলেছেন হে মুহাম্মদ সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আপনার নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে আপনার নাম শুনে গরুফ হয় নাই তাহলে আমরা রসুল্লাহ সাল আলী নাম শুনে দরুদ পড়বো কিনা না পড়লে কি হবে না পড়লে রসুল সাল্লাহ বদোয়া পেতে হবে আচ্ছা একটা প্রশ্ন এখানে শো করে সামনে যাই যে যদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে দরুদ না পড়লেই এই শাস্তি হয় অভিশাপ পেতে হয় তাহলে আমরা যারা সারা জীবন রাসুলের সুন্নতের খেলাফ চললাম তাদের কি হবে বলেন শুধু রাসুলের নাম শুনে যদি কেউ দরুদ না পড়ে তাহলেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে ধ্বংস হোক তাহলে যে ব্যক্তি সারা জীবন আমরা এখন দাড়ি রাখতে পারলাম না সুন্নতি লেবাস চিনলাম না টাকটুট উপরে কাপড় ওঠাতে পারলাম না আমরা রসুলের মতো সুন্নত পদ্ধতিতে নামাজ পড়তে পারলাম না তেলাওয়াত করা শিখলাম না তসবি তাহালিল করতে পারলাম না পর্দা করলাম না রাসুলের আদর্শ নিজের ভিতরে ধারণ করলাম না পরিবারে রাসুলের আদর্শ প্রতিষ্ঠা করলাম না সমাজে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না রাষ্ট্রে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না আমাদের কি হবে এটা বোঝার জন্য কি পিএইচডি ডিগ্রি করার দরকার আছে বুঝতে পারছি না কি হবে যেমন একটা আয়াত আছে কোরআনে থেকে থেকে চুরাশি পর্যন্ত দেখবেন একটা আয়তে আল্লাপাক বলছেন গন মমিন কারা আমরা তো মমিন নাকি মমিন কারা আমরা মমিন না কনফিউশন আছে মুমিন কারা যারা ছয়টা পিলারে বিশ্বাস করে কয়টা পিলার এক নাম্বার আল্লাহ বিশ্বাস করে না দেখেই দুই নাম্বার আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস করে না দেখেই তিন নম্বর আল্লাহ পাকে সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করে না দেখেই চার নম্বর পাকের প্রেরিত রসুল প্রতি বিশ্বাস করে না দেখেই